ক্যাম্পাসের বাইরে যেরকম ঝামেলা হচ্ছে, ইভেন আমরা ক্যাম্পাসে যাওয়ার সময় দেখছি যে ক্যাম্পাসে মানে অনেক লোকরা যেভাবে টার্গেট করে রাখছে, যেভাবে করছে, তাতে আমাদের একটা সেফটির ব্যাপারটা প্রচণ্ড প্রশ্ন আসছিল।
আরে বাবা, এ ছেড়ে দাও, ছেড়ে ও ছেড়ে দাও, চাঁদ হিলছে, ও ও লড়ছে রে,
ইভেন আমাদের নিজের মধ্যে একটা সার্ভে করা হয়েছে যে অনেকে তারা মানে শিডিউল কি তারা পোস্টপোন ব্যাপারটা চাইছে।
লড়ছে।
আমাদের ক্যাম্পাসের মধ্যে নিজেরা যদি সুরক্ষিতভাবে না থাকি আমরা কীভাবে এক্সাম, কারণ এই অবস্থাতে কারোর মেন্টালি অবস্থায় প্রিপেয়ার নয় যে এইভাবে এক্সাম দেওয়া। তো যার জন্য আমরা পিজি ইঞ্জিনিয়ারিং থেকে আমরা ঠিক করেছি যে যেটাকে রিশিডিউল করা হোক বা এটাকে পোস্টপোন করার জন্য কথা হোক। এবার কিছু ডিপার্টমেন্ট তারা হয়তো সাপোর্ট করেছে ঠিকই, কিন্তু বেশিরভাগ ডিপার্টমেন্ট আর কি তাদেরকে জোর করার জন্য বলছে যে না, যে করে তোমাদেরকে এক্সামটা দিতে হবে। এবার সমস্যাটা হচ্ছে যে এইভাবে মানসিক অবস্থাতে এক্সাম দেওয়াটা তো সম্ভব নয় না। তো ওই জন্য আমরা ঠিক করেছি যে এই পেন ডাউনের ব্যাপারটা ব্যাপারটা যাতে করা হোক। এবার যেহেতু পিজি ডিপার্টমেন্টে অনেক বেশি ডিপার্টমেন্ট, টোটাল ছত্রিশটা ডিপার্টমেন্ট, মানে আরেকটা ডিপার্টমেন্ট তাদের ইউজিদের সাথে এক্সাম হচ্ছে।
হুম হুম চাঁদ ভাই, হ্যাঁ ঠিক আছে,
তো ওই জন্য আমরা ঠিক করেছি যে ছত্রিশটা ডিপার্টমেন্টের মধ্যে আর কি পেন ডাউন সাবমিশন করা, সেটা আইদার মেলের থ্রুতে হোক, না হলে আর কি সেটা সাবমিশনের থ্রুতে হোক। অলরেডি ফেডসু থ্রুতে তারা আর কি আমাদের মেন কন্ট্রোল অফ এক্সামিনেশনকে আর কি পাঠিয়েছে, যাতে আর কি আমরা এই এই সলিডারিটির জন্য যাতে আমরা পেন ডাউনটা যাতে করতে পারি, যাতে আমাদের এক্সামটা যাতে আমাদের রিশিডিউলিং হয়।
তোমার ক্যামেরা ঠিক নিয়েছে, হ্যাঁ ঠিক আছে,
তোমাদের পরীক্ষা কবে ছিল?
পরীক্ষা আজকে আমাদের প্রথম আমাদের শুরু হয়েছিল,
এদিকে এদিকে
এদিকে এদিকে।
হ্যাঁ, যেটা বলতে দেন। হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু আমরা পেন ডাউন করার জন্য আজকে আমরা অলরেডি আমরা মেলের থ্রুতে আমরা জানিয়েছি, প্লাস যেটা একটা হার্ড কপি একটা সাবমিশন উইদিন প্রুফ ব্যাপারটা যাতে থাকে, সেই জন্য আমরা ছত্রিশটা ডিপার্টমেন্ট আপাতত যতটুকু পেয়েছি বা যতটুকু পেয়েছি তিরিশটা ডিপার্টমেন্টে আমরা সাবমিশন করেছি।
হুম হুম
যাদবপুর থেকে মেন ক্যাম্পাসে চব্বিশটা আর সল্টলেক থেকে ছটা।
আমরা পিজি আমাদের
তোমাদের কি জানিয়েছে কর্তৃপক্ষ?
হ্যাঁ হ্যাঁ
কিছু জানিয়েছে রিশিডিউলিং এর ব্যাপারে?
হুম হুম।
কর্তৃপক্ষ দেখুন কর্তৃপক্ষ দেখুন ব্যাপারটা হচ্ছে যে কর্তৃপক্ষ যেহেতু বলেছে যে মেজরিটি ডিপার্টমেন্ট ব্যাপারটা পরিস্থিতির উপর সব কিছু এখন ডিপেন্ড করছে, তারা মন থেকে এখন চাইছে না, কিন্তু এটাও দেখতে হবে যে কেউ যদি এক্সাম দিতে চায় তো সেক্ষেত্রে তাকে আটকাতে তো পারবে না। না
এটা কি ফাইনাল সেমিস্টার ছিল?
আজকে কতজন পরীক্ষা দিয়েছে?
কত দিয়েছে সেটা বলতে হবে, কারণ ছত্রিশটা ডিপার্টমেন্ট, কারণ ছত্রিশটা ডিপার্টমেন্টের প্রত্যেকটার নাম তো আমি বলতে পারবো না, কিন্তু খাতায় যত অ্যাটেন্ডেন্স বা যত যেগুলো আছে সেখানে তিরিশটা ডিপার্টমেন্ট আমরা পেন ডাউন আমরা সাবমিশন করেছি।
ওদের আবেদন কি করেছে? মানে
হ্যাঁ, অলরেডি আমরা মেলে আবেদন দিয়েছি, ফেডসু থেকে ফেডসু থেকে তারা মেলটা তাদেরকে দিয়েছে এবং তারা দেখেছে, এবং যেহেতু আমরা হার্ড কপিতে যাতে আমরা সাবমিশন করি সেটার জন্য তিরিশটা ডিপার্টমেন্ট আমরা সাবমিশন করেছি।
সদুত্তর কিছু এসছে?
সদুত্তরের জন্য এখন দেখুন সেটা সময়ের সময়ের সাথে এটা ডিপেন্ড করছে আর কি, কারণ এখন পরিস্থিতি প্রত্যেকটা দিনে কি যাচ্ছে যে সেটা আমরা কিছু বলতে পারবো না।
এটা কি পরীক্ষা ছিল?
হ্যাঁ, আমাদের হার্ড কপি জমা দেওয়া হয়েছে, আমরা সিওএ কে আমরা জমা দিয়েছি।
এটা কি পরীক্ষা ছিল?
সেমিস্টার এক্সাম ছিল আমাদের, এটা ফার্স্ট সেমিস্টারে যে ছিল এটা।
এটা ফাইনাল সেমিস্টার?
না, তোমরা কি ভয়ে পরীক্ষা দিতে চাইছো না? মানে ভয়ের একটা পরিবেশ।
অবশ্যই, মানে যেভাবে যেরকম ভাবে বলছে তাতে কেউ মেন্টালি একটা একটা কোনো এক্সামের জন্য একটা তো ভালো হবে একটা প্রিপারেশন ঠান্ডা মাথায় তো দিতে হয়। এই যা পরিস্থিতি, এই বিশ্ববিদ্যালয় তো আমার একটা ঘরের মতো অবস্থা, আমাদের ঘরের অবস্থায় যদি এরকম হয় আমরা কিভাবে এরকম এক্সামটা দেবো? এবার অবশ্যই বলবে যে এখানে আসতে পেরেছে তাহলে এক্সামটা দিতে কি প্রবলেম। দেখুন, এক্সামটা ভালো হয়ে দেওয়াটা মেন কথা। এই পরিস্থিতি অবস্থাতে মানুষ এবার এক্সাম দিতে কোনো মার্কসের ধরুন যদি কোনো হেরফের যদি হয় বা খারাপ হয়, ওটাকে তো চেঞ্জ করা যায় না। না,
এরপরে এক্সামটা কবে?
আমাদের এক্সামটা পরে আছে আমাদের সাতই মার্চে, কিন্তু সাতই মার্চে হবে কি হবে না সেটা আমাদের আপকামিং জিবি মিটিংয়ে বা হয়তো কালকের ওপর সেটা আমরা ডিসাইড করে জানাবো।
আপনার নাম আর
আমার নাম Soumyadip P G one School of Environmental Studies.
Okay, thank you, thank you. দাদা, একটু একটু।